আচ্ছা, আমি যদি কই আমাদের পূর্বপুরুষরা, মানে আমার পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ, আমরা দক্ষিণ এশিয়ার ভিতরে, মানে এশিয়া কন্টিনেন্টে যা মুসলমান আছি, বেসিক্যালি ভারত, বাংলাদেশ, পাকিস্তানের কিছু অংশ আছে, কিছু অংশ নাই, ঠিক আছে? তারপরে নেপাল, এই যে দেশগুলি আছে, এগুলির প্রায় 90 থেকে 95% মুসলিম, যারা মুসলিম আছে, সংখ্যালঘু মুসলিম আছে, মুসলমান আর কি, আমরা যারা আছি, আমরার পূর্বপুরুষরা হিন্দু আসলো। এই কথাটা কইলে অনেকে আমার উপরে বিভিন্ন ধরনের মন্তব্য করবেন বা বিভিন্ন ধরনের কটূক্তি করবেন। এর পূর্বপুরুষরা আসলো 90 টু 95% তারা আসলো হিন্দু ধর্ম অবলম্বী, ঠিক আছে? এইবার তারা মুসলিম হয়েছে কিভাবে? তো এই অনেকে সোশ্যাল মিডিয়াতে এটা কন্ট্রোভার্সি করে, অনেকে এটা নিয়ে বিভিন্ন মন্তব্য করে, যে অনেকে কয় যে মুসলমানরা জোর জবরদস্তি করে সেটা এই করে সে সেই করে সেটা ইসলাম ধর্ম গ্রহণ করাইছে বা যে করাইছে, এটা ধর্ম এটা করাইছে। অ্যাকচুয়ালি দেখেন, পৃথিবীর কোথাও এমন কোনো নাই যে কোনো কিছুরে মানুষের জবরদস্তিভাবে মানুষকে কোনো কিছু সম্ভব হয়, সাময়িক সম্ভব হয় বা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তারা সম্ভব করা রাখা যায় বা স্থগিত করা যায়, কিন্তু এটা চিরস্থায়ী হয় না। এবার মানুষ কোন জায়গায় বিভ্রান্ত হইলে, কোন জায়গায় যদি মানুষ ডিসস্যাটিসফ্যাকশন হয়, ঠিক আছে, মানে যখন ডিসএগ্রি হয় বা বিভিন্ন ধরনের প্রেশার, বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক, বিভিন্ন ধরনের সামাজিক প্রেশার হয় তার উপর, তে তখন সিদ্ধান্ত করে তে কনভার্ট হয়ে সে অন্য ধর্মে যায়। রিসেন্টলি আপনারা দেখতেছেন, খ্রিস্টান ধর্মটা মোস্টলি ভারতবর্ষে না, সারা পৃথিবীতে, ইভেন আমার ত্রিপুরাতে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এটা মোস্টলি হাইলি এটা মাইলি রেশিওটা বাড়তেছে। কারণ কি তা? তারা মানুষ অক্ষণে অক্ষণ না, মানুষ যুগ যুগে মানব জাতির ইতিহাস আছে যে জায়গায় মানুষ সাময়িক না, দীর্ঘ শান্তি পাইব, মানুষ ভবিষ্যৎ পরিচালনা করার জন্য বা ভবিষ্যৎ চিন্তা ধারণা একটা সৌন্দর্য একটা রাস্তা পাইব, সেই জায়গাতে মানুষ বেশিরভাগ ইয়া হয়। তো সেম ঘটনা, এমন একটা ঘটনা হয়েছে, আপনি মনে করেন, হিন্দু সম্প্রদায়ের অধিকাংশই মাইগ্রেটেড হয়েছে আপনার মুসলিমে কনভার্ট হয়েছে, ঠিক আছে? এবার কি কারণে হয়েছে, আপনার কারণগুলি জানতে লাগবো। কারণগুলি হইছে ধর্মীয় স্বৈরাচারী শাসন চলতো তার উপরে। যেমন ব্রাহ্মণরা যে অন্য অন্য জাতিদের উপরে বিভিন্ন টর্চারিং করতো বিভিন্নভাবে। হিন্দু মানে হিন্দু ধর্মের আপনি ইতিহাসটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন গা, অবাক করার মতো বিষয়। কারণ একই হিন্দু, ঠিক আছে, বিভিন্ন ধরনের পন্থা আছে, বিভিন্ন ধরনের রুলস রেগুলেশন আছে তাদের উপরে। সবচেয়ে বেশি নিচু জাত বা ইয়ারও তাদের উপরে বিভিন্নভাবে প্রেশারাইজ করে, বিভিন্ন ধরনের অত্যাচার করে। আর এই অত্যাচার একটা সময়ে মানুষ বহিঃপ্রকাশ ঘটে, এই ধর্ম পর্যন্ত চেঞ্জ করতে বাধ্য হয় বা অন্য ধর্মে কনভার্ট হয়ে যেতে সে ইয়া হয়। এই বিষয়গুলি কি কারণে কইতাছি এই বিষয়গুলি কওয়ার মানে একটাই, মনে করেন বর্তমানে ভারতবর্ষের যেভাবে বিজেপি শাসিত অঞ্চলগুলি কিংবা আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ যেভাবে মানুষের উপর অত্যাচার শুরু করছে, আপনারা যদি মনে করেন তারা হিন্দুদের কল্যাণে, আমি মনে করবো আপনারা এখনও বোকা, ঠিক আছে? তারা যে দলিতদের উপর কীভাবে অত্যাচার হইতেছে এখনও এই ভারতবর্ষে, এই রাজ্যের কথা, আমাদের ত্রিপুরা রাজ্য হয় এমন অনেক ঘটনা আছে যেগুলি বহিঃপ্রকাশ ঘটে না বা জানেন না, ইন্টারনালি অনেক ঘটনা হয় যেটাতে মানুষ ডিপ্রেশন হয়েছে, মানুষ মন ভাঙে এসে অন্য ধর্মে কনভার্টেড হয়, বুঝছেন? আর ধর্ম অনেকেই কন, তো ইসলাম ধর্মটা এইভাবে প্রচার করা হয়েছে। দেখেন বর্তমানে ইসলাম থেকেও মানুষ বহিষ্কৃত, মানে বাইরে যাইতেছে, অন্য অন্য ধর্মে যাইতেছে। কারণ ইসলামের মধ্যেও কিছু টাক মোল্লারা আছে, কিছু দাড়ি মোল্লাওয়ালা মোল্লারা আছে, তারা যেমন বাংলাদেশের জামাত ইসলাম, ঠিক আছে, এমন ধরনের কট্টরপন্থী আছে, নাই যে এমন না, পাকিস্তানের আছে, আমাদের ভারতবর্ষ অনেকে আছে, ত্রিপুরা রাজ্যে অনেক আছে, আমার গ্রামে অনেক আছে, আমাদের এলাকা শহরে অনেক আছে। তো এই ধরনের মানসিকতা থেকে মানুষ আসলে বিভ্রান্ত হয়ে যায়, আস্তে আস্তে তারা মাইগ্রেন্ট করে সেটা অন্য ধর্মে কনভার্টেড হইতে বাধ্য হয়। তো হিন্দু ধর্মটার আমার নেওয়া কথা হয়েছে বর্তমান বিজেপি সরকার, দেখেন আপনারা প্রাক ইতিহাসের থেকে, মানে ইতিহাসের আগ মুহূর্ত থেকে যদি কন্টিনিউয়াসলি দেখেন তাহলে দেখবেন এইভাবে কন্টিনিউয়াসলি তারা বিভিন্ন ধরনের মত অভিমত, তাদের একটা নির্দিষ্ট একটা জাতিগোষ্ঠীর উপর তারা স্বৈরাচারী শাসন শুরু করতো, কন্টেস্টলি, মানে কন্টেস্টলি এমন তারা করতো নিচু জাতির উপরে। এখনও যে বৈষম্যতা, জাতিগত হিংসা এটা আছে, ঠিক আছে? আপনারা কইলে অবাক হইবেন, মানে অবাক করার বিষয় যে আপনারা হয়তো অনেকেই জানেন না বিষয়টা। হিন্দুদের এই যে মা বোনদের যে স্তন রাখা হইতো, স্তন কাপড় দিয়ে ঢাকতে পারতো না, স্তন কাপড় দিয়ে রাখতে পারতো না। আর স্তনের উপরে কর দেওয়া হইতো, মানে কি আপনার যদি যতটুকু বড় হয়, ঠিক আছে, যতটুকু বড় হয় স্তন, ঠিক আছে, স্তন যতটুকু বড় হয় আপনার খাজনা তত বেশি দিতে লাগে। স্তন সেই হিন্দু ধর্মেতে প্রচারিত ছিল। আরেকটা আসলো কি আপনার সতীদাহ প্রথা, কোনো মহিলার মনে করেন একটা 12 বছর মহিলার সাথে 30 বছর, 40 বছর, 50, 60 বছরের একটা বয়স্ক বৃদ্ধার বিয়ে দিয়ে দিত। যখন স্বামী মারা যাইতো, মানে ওই বয়স্ক তো আর কিছুদিন পরে মারা যায়, ইভেন তার সাথে সাথে হের এই যে 14-15 বছরের মেয়েটাকেও আগুনে জ্বলন্ত পুড়িয়ে দিত। এই ধরনের যে শাসন আরও হাজার হাজার আছে, আপনি ইতিহাস দেখলে এগুলি জানবেন। একমাত্র ইংরেজের হস্তক্ষেপে এগুলি বন্ধ করা হয়েছে। আর সেই থেকে এই ধরনের অত্যাচার থেকে কিন্তু হিন্দু ধর্মের অধিকাংশ মানুষ অন্য ধর্ম কনভার্টেড হয়েছে, বর্তমানেও হইতাছে। ইভেন অনেকে কইতে স্বধর্মে, এটা কিন্তু মানে ভাবলে কেমন লাগে। আপনি হিন্দু ধর্মের জন্য কি করছেন? আপনি দেখেন স্বামী প্রেমানন্দ মহারাজজি যে আছে একজন, যখন অসুস্থ আছেন, তাই না, দুইটা কিডনি ফেইলর, কি ধরনের পজিটিভ বার্তা দেয় সমাজের জন্য? আসলে প্রকৃত হিন্দু হচ্ছে তারাই, যারা মানুষকে মানুষ হইতে শেখায়। এটাই শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।